আচ্ছা, এতক্ষণ আমরা স্ট্যাটিস্টিক্সে কী করেছি আগের চ্যাপ্টার অবধি? স্ট্যাটিস্টিক্সের central tendency মানে ডেটাগুলো কার আশেপাশে আছে। মানে 20 ওভারে অ্যাভারেজ সমস্ত স্কোর মোটামুটি 140-এর আশেপাশে আছে। হ্যাঁ, কোনো কোনো ম্যাচে হয়তো কেউ 60-এ অল আউট হয়ে গেছে, কিন্তু এই central tendency হচ্ছে 140, 180 রান করা মানে ধরে নেবে যে it's a fighting score, ঠিক আছে। এটাকে বলে central tendency. সেন্ট্রাল টেন্ডেন্সির আমরা মিন পেয়ে, মিন আগের লেসন অব্দি আমরা মিন শিখে নিয়েছি। মিন হলো অ্যাভারেজ। এইবার আজকে শিখবো মিডিয়ান। মিডিয়ান আর কিছুই না, মিডিয়ান হচ্ছে অনেকগুলো ডেটা, তো ডেটাগুলোকে আমরা বড় থেকে ছোট, ছোট থেকেও বড় হতে পারে, কিন্তু আমরা নর্মালি বড় থেকে ছোট করব। ওকে, মানে বড় থেকে ছোট করে সাজাবো। মানে কেউ রান করেছে ফার্স্ট ইনিংসে 0, তারপরে ইনিংসে 15, তারপরে ইনিংসে 3, তারপরে ইনিংসে 55, তারপরে ইনিংসে করেছে 100। তো আমরা এইরকম পেয়েছি তো, কিন্তু আমরা এটা বড় থেকে ছোট সাজাবো মানে হচ্ছে প্রথম, নো, ছোট থেকে বড় সাজাবো, সরি, ছোট থেকে বড় সাজাবো, ছোট থেকে বড়। তাহলে কী হবে? 0, 3, 15, 55 আর 100। এইবারে দেখবো যে তার মিডলে কে আছে, মিডলে কে, এই এর মধ্যে মাঝখানে কে আছে। এটা পাঁচটা যেহেতু নাম্বার, এদিকে দুটো ওদিকে দুটো, মাঝখানে কে আছে? 15। So this is the median. মাঝখানে যে থাকবে, মাঝখানে যেই ডেটা, আমরা ছোট থেকে বড় বা বড় থেকে ছোট হলেও হবে, তো আমরা নর্মালি ছোট থেকে বড় করব, ছোট থেকে বড় করব। মাঝখানে যে ডেটা সেটাই মিডিয়ান হলো মিডিয়ান, ঠিক আছে। এইবারে তুমি বলো যে যদি ইভেন নাম্বার হয়, ধরো মানে এখানে পাঁচটা আছে তো, তার জন্য এদিকে দুটো ওদিকে দুটো মাঝখানে একটা, কিন্তু এই ছটা নাম্বার হয়, ধরো হচ্ছে 5 7 9 6, 13, 19, ছটা নাম্বার। এবারে ছোট থেকে বড় সাজাবো। 5 ছোট থেকে বড় কি 5, 6, 7, 9, 13, 19। ঠিক আছে। এর দেখো মাঝখানে কটা নাম্বার, 1 2 3 4 5 6, মাঝখানে দুটো নাম্বার, 2 নাম্বারস। যেহেতু ইভেন, যেহেতু জোড় সংখ্যা, জোড় সংখ্যা হওয়ার জন্য দুটি মিডল নাম্বার। তো এর ক্ষেত্রে মিডিয়ান কী হবে না, মিডিয়ান কী হবে না, ওই দুটোকে, ওই মিডল নাম্বার দুটো, তো দুটো মিডল নাম্বার, দুটো মিডল নাম্বার কী কী, এই দুটো। তো আমরা ওর অ্যাভারেজ বের করব। তো কি করব না, মিডল নাম্বার যেহেতু আমরা অড পেয়ে গেলে তাহলে একটা পেয়ে যাচ্ছি, কিন্তু দুটোর আমরা কি করব, মিডল নাম্বার দুটোর মিন বের করব, মিন বা অ্যাভারেজ। মিন হলো, মিন বের করলে সেটা হবে মিডিয়ান। তাহলে এর ক্ষেত্রে মিডিয়ান কি, 7 + 9, দুটো নাম্বার তো, by 2 is equal to 16 by 2 is equal to 8. This is the concept. This is the concept of median. তাহলে আমরা প্রথমে কি করব, ছোট থেকে বড় করে সাজাবো, তারপরে মাঝখানের যে ডেটা সেটাই হলো মিডিয়ান। এবারে যদি জোড় বিজোড় সংখ্যা হয় তো মাঝখানে একটা হলো 5, 1 2 3 4 5, তার মানে এপাশে 2 ওপাশে 2। 50 হলে 51 হলে কী হবে, এপাশে 25, মাঝখানে 1, ডান দিকে 25, তাহলে 26 নাম্বারটা। কিন্তু 52 হলে কী হবে, 26 26, মাঝখানে কিছুই নেই, মাঝখানে দুটো, মাঝখানে কি 25 আর 26, তাহলে 25 প্লাস 26-এর অ্যাভারেজ বের করে দেবো, 25th data plus 26th ডাটার অ্যাভারেজ, সেটা হচ্ছে মিডিয়ান। মিডিয়ান এমন কিছু ডিফিকাল্ট নয়। তো এটার এটার কি হবে তাহলে? এটাকে একটা এক্সপ্লেইন করা যায় অন্যভাবে, যে আমি নিউমারিক্যালি সব জিনিস তো বলে এন দিয়ে প্রকাশ করা হয়, এন দিয়ে বোঝানো হয়, তো আমি এন দিয়ে বোঝাবো। এন দিয়ে কী হবে? হ্যাঁ, এন দিয়ে কীভাবে হবে? If মিডিয়ান, মিডিয়ান করছি, হ্যাঁ, median, if number of data is odd, মানে odd, then median is odd মানে হচ্ছে n plus 1। আমরা অডকে সবসময় ধরি 2n plus 1, তাই তো? তো মিডিয়ান হবে, মিডিয়ান হচ্ছে 2n plus 1 by 2, 2n plus 1 by, ঠিক আছে। আমরা যদি এমনি জানতে পারি অড হচ্ছে অড, যে কোনো দেওয়া আছে অড নাম্বার, যে অড নাম্বার 31 নাম্বার, তাহলে আমরা কি করব? 31 প্লাস 1 বাই 2 করে দেবো, ঠিক আছে। অড হলে অ্যাকচুয়ালি আমাদের এটা বলা ভুল হচ্ছে, অড যদি অড বলা হয় সত্যি সত্যি যে odd, n is odd, n is odd, তাহলে কী হবে? N plus 1 by 2 2th term is the median. আমাদের বলেই দেওয়া আছে এন is odd, ঠিক আছে, বলেই দেওয়া আছে, সুতরাং n plus 1 by second term। তার মানে 5 হলে কী হবে? 5 যদি হয় তাহলে 5 plus 1 by 2 is হলো থার্ড টার্মই হচ্ছে থার্ড টার্ম। দেখো 1 2 3 4 5, তার মানে third term, first second third term 4 5। আর যদি n is even, n if n is even, n বলা আছে ইভেন, তখন কী হবে? তখন কীরকম করবো আমরা? না, এন বাই 2 একটা টার্ম হবে, ইভেন হলে তো 2 দিয়ে ভাগ হবে, হলো তো? ইভেন হলে কী হবে? 2 দিয়ে ভাগ হবে, প্লাস এন বাই টু, পরের টার্মটাও নেব, এন বাই টু নেব, তারপরে এন বাই টু এর প্লাস ওয়ান নেব, ঠিক আছে? এটার এই দুটোর অ্যাভারেজ নেবো, দুটো টার্ম তো এন বাই টু নিলাম, এন বাই টু প্লাস ওয়ান নিলাম, ধরো 1, 2, 3, 4, 5, 6। এটা প্রথমে আমরা তো বলেছি ছোট থেকে বড় সাজাবো, তারপরে 6, 6-এর অর্ধেক কি 3, এটা নেব, আর 3 প্লাস 1 নেব, এটা নেব। দেখো ঠিক মাঝে দুটো হচ্ছে, এই দুটো অ্যাভারেজ নেবো, তার মানে এটা প্লাস এটা করে by 2 is the median হলো। কয়েকটা এক্সাম্পল করবে, করে যদি না বুঝতে পারো আমাকে কমেন্টে জানাবে। আমি আজকে আর আমার সময় নেই, so will discuss it later, পরে আমরা এটা এসব নিয়ে আলোচনা করব। আর বাকি থাকলো হচ্ছে মিন মিডিয়ান হলো, বাকি থাকলো মোড, মোডটাও আমরা বুঝে যাবো নেক্সট ক্লাসে। Okay, till then bye bye boys girls.